জামালপুর বকশীগঞ্জে Versus World Travels and Tours হজ গ্রুপের 2025-26 সালে হজ বুকিং উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
কাফেলা আছে, তার এই কথাগুলো বলে বলে খানা খেলে কি ফজিলত হয়, এই কথা অন্য অন্য কথা বলবো, ফজিলত শুনবেন।
শনিবার সকালে বকশীগঞ্জ খয়েরউদ্দিন ফাজিল মাদ্রাসার ভবনে এই আলোচনা সভা সম্পন্ন হয়।
এক বিশাল ফিকির নিয়ে এখানে আসার বসার তৌফিক দান করেছেন।
তারা থার্ড পারসন হচ্ছে।
এ সময় বকশীগঞ্জ মডেল মসজিদের ইমাম ও খতিব আলহাজ হজরত মাওলানা হাফেজ এনায়েতুল্লাহর সভাপতিত্বে মাওলানা হাফেজ রাশেদুল ইসলাম রাশেদীর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন শ্রীবরদী সরকারি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ আলহাজ প্রফেসর আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন Versus World Travels and Tours হজ গ্রুপের চেয়ারম্যান আলহাজ মোবারক হোসেন ও ভার্সেস ওয়ার্ল্ড ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের ডাইরেক্টর মাওলানা রফিকুল ইসলাম রুহানি। পরে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বকশীগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক আলহাজ মানিক সওদাগর, সাবেক ভাইস প্রিন্সিপাল মাওলানা গোলাম মোস্তফা, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা শাহজালাল, মাওলানা মুহিব হাসান, মাওলানা সুলতান মাহমুদ খসরু প্রমুখ। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন জামালপুর জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা নুরজামান নুরি।
একেবারে সুস্পষ্টভাবে বলতে চাই, এই কাজটা আমরা একেবারে কোনো রকম গাফিলতি।
যারা সাবেক হাজি রয়েছেন, বারবার গিয়েছেন, দু তিনবার পর্যন্ত হজ করেছেন, শুনেছি, কি বলে ঠিক না? আমরা আশ্চর্য হই, যেখানে এক রাকাত নামাজ পড়লে, কি বলে ঠিক না? এইরকম পুত পবিত্র জায়গা।
শেরপুর প্রতিনিধি জাহিদ হাসান খোকনের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.
আমাদের ভিতরে রয়েছে, তার থেকেই আমাদের উত্তরণের উপায় কি? কারণ